সাতসকালেই ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল টিটাগড়। আজ সোমবার সকাল আনুমানিক 6:30 নাগাদ টিটাগড় থানা থেকে ঢিলছোড়া দূরত্বে ঘন জনবসতিপূর্ণ এলাকায় একটি আবাসনে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটে। কিছু বুঝে ওঠার আগেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বিল্ডিংয়ের একাংশ সহ প্রাচীর। যদিও এই দুর্ঘটনায় হতাহতের কোনো খবর নেই, তবে বিস্ফোরণের ঘটনার পরই বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে এলাকা কর্ডন করে রেখেছে। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এদিকে এই ঘটনায় এখনো পর্যন্ত আতঙ্কে রয়েছেন ওই আবাসনের বাসিন্দারা।
দেখলেন এসে?
তো দেখলাম এখন যে কোনো ব্লাস্ট হয়েছে, আর কী করে হয়েছে বলতে পারছি না। আমি তো এসে শুনলাম, দেখলাম যে এখানে মানে ভালোই ওপর থেকে যা দেয়াল ভেঙে যে টালির উপরে যে পড়েছে, এই টালির এত মানে ডেঞ্জারাস হয়ে গেছে, তো লোক যদি থাকতো তাহলে মারাই যেত। তো ভালো যে ওখানে কেউ ছিল না, খালি ঘরে ওটা পড়েছে।
কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, হয়নি।
এমনিতে এখানে প্রচুর মানুষের বসবাস এখানে।
হ্যাঁ, চারদিকেই আছে, একটু উপরওয়ালা এ আছে যে কিছু হয়নি।
क्या हुआ था?
सिर्फ आवाज़ आया है यहाँ पर और कोई ऐसा बात नहीं है। अब आवाज़ हुआ है, हम लोग निकले हैं, देख रहे धुआं धुआं है, बस यही सब देख।
बहुत जोर से आवाज?
बहुत जोर से आवाज़ आया।
इस कमरे में कोई रहता?
कोई नहीं रहता। इससे पहले एक आदमी सोते थे, वो अभी नहीं है।
আওয়াজ বা বড় কেঁপে উঠেছিল?
हाँ, बहुत आवाज़।
কটা নাগাদ হয়েছে?
कितने बजे हुआ?
6:30 का करीब हुआ है।
কত কত? 6:30?
6:30 या 6:40 का करीब हुआ है।
तो आप क्या करते थे?
हम लेट के थे घर पर।
घर पे। आतंक है क्या? आतंक है क्या? भय, डर क्या है?
डर तो हुआ है, ऐसा बात नहीं।
क्यों? क्यों?
आवाज़ से डर लगा है।
দরজা খুলে উঠে দেখছি পুরো ভিড় লাগানো আছে। আমার বোন হ্যান্ডিক্যাপ আছে, আমি কাজ করতে যাই, আমি দিনভর আমি বাড়িতে থাকি না। আমি
আর ঘরে কে থাকতো ওখানে?
এই ঘরটা খালি থাকে, বাচ্চারা খেলে, এমনি ঘরে কই থাকে না, লোক থাকে না, এমনি খোলা থাকে ঘরটা।
কটা আওয়াজ পেয়েছি সকালবেলা?
আমি ধম করে একটা আওয়াজ শুনলাম, তারপরে আমি চোখ মুছে উঠলাম, এই দরজা খুললাম, ওই বাইরের দরজা খুললাম, খুলে দেখছি লোক পুরো ভিড় লাগানো আছে।
কি বোম বুঝতে পারলাম।
কিসের আওয়াজ ছিল আমি জানতে পারিনি, বোম আছে কি আছে আমি জানতে পারিনি। আমি
কেউ কেউ কোনো সময় কেউ আসতো, থাকতো এখানে?
এখানে কই থাকতো, বাচ্চারা খেলতো, এমনি খোলা থাকতো সব সময়।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স।
হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।